টলি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একাধিক বিয়ে নিয়ে চর্চা যেন থামেই না। একাধিকবার বিয়ে করার জন্য বহু ট্রোলারদের মুখে পড়তে হয় সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। অভিনয় তাদের পেশা হলেও ব্যক্তিগত জীবনটা তাদের আলাদা। রক্ত মাংসের মানুষ অভিনেতারাও, তাদেরও দুঃখ কষ্ট আছে জীবনে। ব্যক্তিগত জীবনে একাধিকবার বিয়ে করলেও প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর ভীষণভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দেবশ্রী রায়কে ভালোবেসে বিয়ে করলেও বেশি দিন টেকেনি সেই সম্পর্ক। বিয়ের পরপরই সেই বিয়ে ভেঙে যায়, দুজনের পথ আলাদা হয়ে যায়। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার প্রায় এক দশক পর প্রসেনজিৎ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, দেবশ্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর তিনি মানসিকভাবে হতাশায় ভুগছিলেন বহুদিন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে প্রসেনজিৎ নিজের প্রথম বিবাহ বিচ্ছেদের পরবর্তী অবস্থার কথা তুলে ধরেন। তিনি বলেন, একটা সময় ছিল যখন আমি খুবই কম কাজ করতাম, এতটাই হতাশায় ডুবে গিয়েছিলাম যে ঠিকমতো কাজ করতেও পারছিলাম না। আমরা একে অপরকে দোষারোপ করতাম, মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে পড়েছিলাম যে সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলাম না। প্রসেনজিৎ আরও বলেন, যে সময় আমি হতাশায় ডুবছিলাম ঠিক সেই সময় সবথেকে শীর্ষস্থানীয় সংবাদপত্রে বাংলা অভিনেতাদের নাম প্রকাশ হয়েছিল, যেখানে 1 থেকে 10-এর মধ্যে আমার নাম ছিল না। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত দিক থেকেও তখন ভীষণ চিন্তায় ছিলাম আমি। খারাপ পরিস্থিতি কাটিয়ে ওঠার সময়ের কথা স্মরণ করে প্রসেনজিৎ বলেন, আমি যখন আবার সেটে ফিরে আসি তখন একসঙ্গে 9টি ছবিতে কাজ করার চুক্তিবদ্ধ হই। এটা আমার কাছে একটা আশীর্বাদ ছিল। আমার মনে হয়েছিল আবেগ প্রকাশের কোনো মানেই হয় না। সব কিছুর জন্য নির্দিষ্ট একটি স্থান থাকে। আমারও একটি ছোট্ট বাগান আছে এবং সেটাই আমার নিজস্ব জায়গা। সেই সময় 30 দিন সময় নিয়েছিলাম আমি আবার নিজেকে ফিরিয়ে আনার জন্য। নিজেকে বুঝিয়েছিলাম কেঁদে কোনো লাভ হয় না। প্রসঙ্গত, দেবশ্রী এবং প্রসেনজিৎ একে অপরকে অনেক ছোটবেলা থেকেই চিনতেন। দেবশ্রীর সঙ্গে বিচ্ছেদের পর প্রসেনজিৎ অপর্ণা গুহ ঠাকুরতার সঙ্গে প্রেম করেন, কিন্তু সেই বিয়েও ভেঙে যায়। বর্তমানে অর্পিতাকে বিয়ে করে সুখে সংসার করছেন তিনি।